আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। প্রথমত, ফ্রান্সে দেখা গিয়েছে একটা বিতর্কের সৃষ্টি হয়ে গেছে। কারণ হলো, এক প্রিফেকচার থেকে একজন কাজ করত সরকারি কর্মকর্তা, তিনি titre de séjour, এখানকার থাকার যে অনুমতি titre de séjour card বিক্রি করত প্রায় ২৫,০০০€ দিয়ে। ইতিমধ্যে কয়েকজনকে আটকও করা হয়েছে যারা কিনা তাদের সাথে কাজ করতো। এই বিষয়টা নিয়ে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। যদি কিনা এরকম কেউ বলে থাকে তো সেক্ষেত্রে সেটাতে কিন্তু অবশ্যই প্রশ্ন তুলবেন তাকে। Solidarités Asie France থেকে প্রতি বছরই বেনেভল এবং মেম্বার নিয়ে থাকে, এবারও আমরা নিতে যাচ্ছি। যদি কিনা আপনারা আমাদের সাথে থাকতে চান, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে রেজিস্ট্রি করতে পারবেন এবং আপনাদের ফেব্রুয়ারি মাসের ১ তারিখে ১টার সময় আসতে হবে ফর্মটা ফিল আপ করার জন্যতে। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকতে পারবেন। তাহলেই ফ্রান্সের ইমিগ্রেশনের যে লটা রয়েছে সেটার উপরে ভিত্তি করে ফ্রান্সের গণভোটের আয়োজন করতে পারে ফ্রান্সের প্রেসিডেন্ট। তিনি বছরের শুরুতেও বলেছিলেন মানুষের রায়টা নিবে কয়েকটা বিষয় নিয়ে, এটা ইমিগ্রেশনটাও এটার মধ্যে পড়তে পারে এবং তার একটা কৌশলও হতে পারে, এমনটা অনেকেও মনে করছে। লিয়ন শহরের এক ক্রেশ বন্ধ করে দিয়েছে ৩ মাসের জন্যে। কারণ সেই ক্রেশেতে ২৫ জন বাচ্চারা থাকতো, কিন্তু দেখা যেত একজন শিক্ষিকা তাদের উপরে ফিজিক্যালভাবে এবং মানসিকভাবে অত্যাচার করত। এর কারণেতে ৩ মাস পরবর্তীতে পুনরায় আবার বন্ধর আদেশ জারি হতে পারে। ফ্রান্সের ফ্রি টেলিফোন অপারেটর যেটা রয়েছে সেখানেতে হ্যাক হয়েছিল, এর কারণেতে ক্লায়েন্টদের তথ্য অনেক হ্যাক হয়ে গিয়েছে। এর কারণেতে ক্লায়েন্টদের ইতিমধ্যে অনেক ধরনের সমস্যাও সম্মুখীন হয়েছে, এমনটাও দেখা যাচ্ছে। ইমিগ্রেশন ফ্রান্সে দেখা গিয়েছে নতুন স্বরাষ্ট্রমন্ত্রী ইতিমধ্যে তিনি একটা সার্কুলার পাঠিয়ে দিয়েছে সব প্রেফের কাছে, এবং সার্কুলারে কী কী রয়েছে যেখানে কিনা অনিয়মিত ব্যক্তিদের নিয়মিত করাটা অনেকটাই কঠিন করে দিয়েছে। এই বিষয়টা নিয়ে ইতিমধ্যেই লাইভ করেছি, ভিডিও করেছি, আমার পেজে দেখতে পারবেন এবং এই ভিডিও ডিসক্রিপশনেও লিঙ্ক রয়েছে, সেখানে গিয়েও আপনারা দেখতে পারবেন। ফ্রান্সের ৩টা বিভাগে অ্যালার্ট জারি করে দিয়েছে। কারণ হলো সেই সকল বিভাগেতে বন্যা হয়ে গেছে এবং বৃষ্টির কারণেতে এমনটা দেখা গিয়েছে এবং অনেক শহরেতে আরও শীতের প্রভাবটাও বেড়ে যাচ্ছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।